নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মকর রাশির বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে কি শুভ পরিবর্তন আসতে চলেছে এই নিয়ে আলোচনা করব। বৃহস্পতি আপনাদের জন্মছকে আপনাদের রাশির পঞ্চমভাবে গোচর করছে, যেটা আপনাদের জন্য অতীব শুভ একটা পরিণতি, একটা ফল দিতে চলেছে। দেখুন, রাশির সাপেক্ষে, আপনাদের রাশির সাপেক্ষে বৃহস্পতি দ্বাদশপতি এবং তৃতীয়পতি, এবং এই বছর এপ্রিল মাসের শেষ দিন অর্থাৎ মে মাসের প্রথম দিন থেকেই বৃহস্পতিকে আপনাদের পঞ্চমভাবে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি জ্ঞান বুদ্ধির কারক গ্রহ। বৃহস্পতি আমাদের কর্মফল দিয়ে থাকে, আমাদের কর্মের ফিডব্যাক যে আমরা পাই সেই ফিডব্যাক কিন্তু বৃহস্পতি দিয়ে থাকে। পাশাপাশি বৃহস্পতি আমাদের আর্থিক দিক থেকে সাপোর্ট করে, আমাদের ব্যক্তিগত জীবনে বাধাবিঘ্ন থেকে আমাদের মুক্তি লাভ করায়। ফলে বৃহস্পতির গোচরটা বিশেষ একটা ভূমিকা কিন্তু আমাদের জীবনে দেখতে পাওয়া যায়। আর বৃহস্পতির এই গোচর কিন্তু এক বছর থাকবে, অর্থাৎ এপ্রিল মাসের শেষ থেকে মে মাসের শুরু থেকে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের প্রায় পনেরোই মে পর্যন্ত আপনাদের পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান করবে। এবং বৃহস্পতি যে ঘরে অবস্থান করে তার থেকেও কিন্তু শুভ ফল দেয় যে ঘরে বৃহস্পতি দৃষ্টি দেয়। বৃহস্পতি আশীর্বাদ স্বরূপ দৃষ্টি দেয়, যে ঘরে দৃষ্টি দেয়। বৃহস্পতি হচ্ছে গুরু। গুরু যে মানুষের জন্য যে কথাগুলো তাদের শিষ্যদের জন্য বলে সেই কথাগুলো কিন্তু তাদের কাছে অমৃতময়। সেমনি গুরুর দৃষ্টি যে ঘরগুলোতে পড়ে সেই ঘরগুলো কিন্তু নেগেটিভ ঘর হলেও, পজিটিভ ঘর হলে তো কথাই নেই, যদি নেগেটিভ ঘর হয় তাহলেও কিন্তু সেই নেগেটিভ ফলকে পজিটিভ করে দেয়। সেই জন্য বৃহস্পতি মূল ত্রিকোণে ঢুকছে আপনাদের, ফলে এটা কিন্তু আপনাদের একটা আশীর্বাদ স্বরূপ ফল আপনারা পেতে চলেছেন। দীর্ঘদিনের কর্মের ফল কিন্তু আপনারা পাবেন। আপনাদের যে চিন্তা ভাবনা, যে প্রবলেম, চিন্তা ভাবনার মধ্যে যে বাধাবিঘ্ন দেখতে পাচ্ছিলেন তার পরিসমাপ্তি হবে। আপনাদের কর্মের উদ্যম বাড়বে, আপনাদের ব্যক্তিগত জীবনে অনেক পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনা।
দেখুন, প্রথম কথা, বৃহস্পতি তিনটি নক্ষত্র পাস করবে। একটা হচ্ছে কৃত্তিকা নক্ষত্র, বারোই জুন পর্যন্ত কৃত্তিকা নক্ষত্রে থাকবে, তারপর রোহিণী নক্ষত্রে আসবে এবং তারপরে মৃগশিরা নক্ষত্রে গোচর করবে। অর্থাৎ রবির নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র এবং আপনাদের একাদশপতি মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতির গোচর হবে। ফলে এই তিনটি নক্ষত্রের ফলও আপনারা ভিন্ন ভিন্ন রূপে পাবেন। কোনো সময় রবির ফল পাবেন, কোনো সময় চন্দ্র ফল দেবে, কোনো সময় মঙ্গল ফল দেবে, মঙ্গল বৃহস্পতি। ফলে এই যে পঞ্চমে গোচর হচ্ছে আপনাদের জন্য ভালো। কারা বেশি ফল পাবে? যাদের বিশেষ করে বৃহস্পতি মহাদশা চলছে, বৃহস্পতির অন্তর্দশা চলছে, বৃহস্পতি রিলেটেড কোনো গ্রহের দশা চলছে। বৃহস্পতি রিলেটেড বলতে বৃহস্পতি হয়তো যে নক্ষত্রে বসে আছে সেই নক্ষত্র প্রতি দশা চলছে, বা যে নক্ষত্রের প্রতি দশা চলছে সেই নক্ষত্র অবশ্যই আপনাদের বৃহস্পতির নক্ষত্রে বসে আছে। এরকম ব্যাপারটা যদি থাকে, দেখা যাচ্ছে পঞ্চমভাবে আপনাদের বৃহস্পতি আছে, তাহলেও কিন্তু শুভ ফল পাওয়ার জায়গা আপনারা অনেক বেশি পাবেন। কিছুটা নির্ভর করে জন্মছকে যদি বৃহস্পতি শুভভাবে থাকে তাহলে এই ফলগুলো আরও বেটার আসে, যদি অশুভ থাকে তাহলেও কিন্তু অশুভের মধ্যেও কিছু হলেও শুভ ফল দিয়ে থাকে যখন গোচরে শুভ হয়। ফলে আপনারা মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখুন। প্রথমেই বলি আপনাদের ব্যক্তিগত দিক থেকে দেখুন, পঞ্চম ভাব কি? পঞ্চম ভাব হচ্ছে প্রেম, পঞ্চম ভাব হচ্ছে সন্তান, পঞ্চম ভাব হচ্ছে আপনার প্রকাশ, আপনি কেমন মানসিকতা নিয়ে চলছেন বা আপনার মানসিকতা কি, আপনার কি করার ইচ্ছা হচ্ছে, আপনি কিভাবে চলতে চাইছেন, এটা কিন্তু পঞ্চম ভাব থেকে দেখা হয়। সেখানে দাঁড়িয়ে দেখুন, প্রেমের দিক থেকে আপনারা শুভ ফল পাবেন। প্রেমের মধ্যে অনেক বাধা কিন্তু কাটবে। প্রেম বিবাহের কথা পাকা করার জন্য ভালো বছরটা। ফলে প্রেমের দিক থেকে একটা পজিটিভ, যারা দীর্ঘদিন প্রেমের একটা সমস্যা ফেস করছেন তাদের কিন্তু সমাধান হতে চলেছে। সন্তান প্রাপ্তির জন্য ভালো, যারা সন্তান নিতে চায় তাদের জন্য অতীব শুভ যোগ কিন্তু বৃহস্পতি দেবে। সন্তানের দিক থেকে শুভ ফল কিন্তু আপনারা পাবেন। যাদের অলরেডি সন্তান আছে তাদের ব্যক্তিগত দিক থেকে সন্তানের উন্নতি দেখতে পারবেন। সন্তানের মধ্যে একটা পজিটিভ ফিলিংস আপনারা কিন্তু উপলব্ধি করতে পারবেন, দেখতে পারবেন যে সন্তানের মধ্যে একটা পজিটিভ চেঞ্জ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা যারা শুক্রের ঘরে গোচর করছে, ফলে যারা ধরুন শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছেন তাদের দিক থেকে কিন্তু এই বছরটা যথেষ্ট ভালো ফল দিয়ে যাবে। পাশাপাশি যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকেও কিন্তু যথেষ্ট ভালো ফল আপনারা পাবেন। ব্যক্তিগত চিন্তা ভাবনার মধ্যে পজিটিভনেস দেখতে পারবেন। আপনাদের মধ্যে যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে এদের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাবে। প্রাইভেট কোনো কাজ করেন, প্রাইভেটে অর্থাৎ ধরেন আপনি ডাক্তারি করছেন প্রফেশন বা চেম্বার করছেন বা আপনি ওকালতি করেন তার জন্য আলাদা চেম্বার করছেন, এরকম পার্সোনাল কাজগুলো আপনাদের কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
পাশাপাশি আপনাদের নবমভাবে দৃষ্টি দিচ্ছে, ফলে নবমভাবে যখন দৃষ্টি দেবে আপনাদের ভাগ্যের যে বিড়ম্বনা, ভাগ্যের যে বাধা আপনাদের দীর্ঘদিন দেখতে হচ্ছিল তার একটা শুভ পরিবর্তন কিন্তু সেখানে দেখতে পারবেন। হয়তো কোনো কাজ করতে যাচ্ছিলেন, বারবার সেই কাজটায় বাধা আসছিল, হয়তো কাছে একেবারে মানে নদীর পাড়ে তরি ঢুকবে সেই সময় নৌকা ডুবে যাওয়ার মতো পরিস্থিতি মকর রাশি কিন্তু দেখতে হয়েছে। এখন কিন্তু বৃহস্পতির এই যে শুভ দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে পড়ছে, আপনাদের লক্ষ্য স্থির হবে এবং আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন, সেই জায়গাটাও কিন্তু এই বছর থাকছে। ভাগ্য সুপ্রসন্ন হয়ে যাবে। দেখুন ভাগ্যস্থানে কেতু বসে আছে, কেতু নানা রকম বিড়ম্বনা দেয়, ভাগ্যস্থানে কিছু প্রবলেম তৈরি করে, কিন্তু বৃহস্পতির মতো শুভ কেতু কি, কেতু যদি ভালোভাবে থাকে তাহলে ভালো, যদি খারাপভাবে ফল দেয় তাহলে খারাপ। ফলে এই যে বৃহস্পতির মতো শুভ গ্রহের দৃষ্টি যখনই কেতুর ওপর পড়বে, কেতু কিন্তু শুভ ফল দিতে আরম্ভ করবে। কিছু আধ্যাত্মিক মানসিকতা, স্পিরিচুয়ালিটি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। দান ধ্যান পূজা আচ্ছা এই জায়গাগুলো আপনাদের মধ্যে আসবে। ভক্তির বিকাশ হবে, জ্ঞানের বিকাশ হবে, আপনাদের মধ্যে এই জায়গাগুলো দেখতে পারবেন। কোনো ধর্মস্থানে গমন, সেখানে গিয়ে মানসিক আনন্দ লাভ, এই জায়গাগুলো কিন্তু আপনারা পাবেন। নিজেকে রেকটিফাই করার মতো জায়গা কিন্তু আপনারা পাবেন। কারণ বৃহস্পতি দেখুন ভাগ্যস্থানে পিতার দিক থেকে, উচ্চশিক্ষার দিক থেকে এই জায়গাগুলো তো শুভ ফল দেবেই। ফলে ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন। ভাগ্য যখন সুপ্রসন্ন হয়ে যায় তখন কিন্তু জানবেন সব দিক থেকেই সব কাজ কিন্তু অনেক ইজিলি আপনারা বেরিয়ে যেতে দেখতে পারবেন। সে কর্মই হোক, ব্যবসায়ী হোক, সব কাজের মধ্যেই আপনারা কিন্তু পজিটিভনেস পাবেন। কেন ভাগ্য সুপ্রসন্ন মানে সব দিক থেকেই আপনাদের লাইফ ওয়েল অ্যান্ড গুড একটা পরিস্থিতি এনে দেবে। পাশাপাশি আপনাদের একাদশভাবে সফলতার ঘরে দৃষ্টি দিচ্ছে সপ্তম দৃষ্টিটা, ফলে যে কোনো কাজ করুন না কেন, যে কোনো ব্যবসা, যে কোনো কর্ম বা যে কোনো দিক থেকে যে পেশার সঙ্গে যুক্ত থাকুন বা পড়াশোনা করুন বা স্টুডেন্ট আছে যারা, সবার যা খেলাধুলা করছে, কেউ শিল্পী আছে, আর্টিস্ট আছে, প্লেয়ার আছে, সবার দিক থেকেই একাদশভাবে শুভ ফলটা কিন্তু পাবে বৃহস্পতির দৃষ্টি পড়ার জন্য। একাদশ ভাব হচ্ছে সফলতা, একাদশ ভাব হচ্ছে যে কোনো কাজে সফল হওয়ার জায়গা। সেখানে যখন দীর্ঘদিন শনি এবং রাহুর দৃষ্টি কিন্তু আপনাদের একাদশভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে পড়ে আছে, ফলে বাধাবিঘ্ন কম বেশি হতে গিয়ে না হওয়া, বাধাবিঘ্ন সম্মুখীন হওয়া, এই জায়গাগুলো কিন্তু একাদশ ভাবের ফল হিসেবে আপনারা পাচ্ছেন। কিন্তু বৃহস্পতির দৃষ্টি যখন পড়বে, রাহুর দৃষ্টির ওপর দিয়ে বৃহস্পতির দৃষ্টি বা শনি এবং বৃহস্পতির যৌথ দৃষ্টি যখন একসঙ্গে হবে, তখন আপনাদের সফলতার রাস্তা প্রশস্ত হবে। অনেক কাজ কিন্তু আপনাদের বেরোনোর টাইম, তাই তৈরি হন, নিজেদের তৈরি করার চেষ্টা করুন। যে জায়গাটা আপনারা দুর্বল জায়গা আছে সেই জায়গাটাকে আরও বেশি স্ট্রং করে তুলুন, আপনারা কিন্তু সফলতার সিঁড়ি চড়বেন। কারণ একাদশ ভাব হচ্ছে সাপোর্টিং ভাব। আমাদের যতগুলো ভাব আছে তার মধ্যে একাদশ ভাব হচ্ছে সবচেয়ে বেশি পজিটিভ। সেই ঘরটায় যখন বৃহস্পতির দৃষ্টি পড়ছে, জানবেন আপনাদের অনেক সফলতা অপেক্ষা করছে, এটা কিন্তু হবে। পাশাপাশি আপনাদের বন্ধু ভাগ্য বৃদ্ধি পাবে। দেখুন, বন্ধু দু জায়গা থেকে দেখা হয়, একটা চতুর্থ ভাব, একটা একাদশ ভাব। আমরা চলতে ফিরতে যে বন্ধুগুলোকে পাই, অনেক বন্ধু আমাদের জীবনে আসে, তারা হচ্ছে চতুর্থ ভাবের বন্ধু, আসে আবার চলেও যায়। কিন্তু জীবনে দু একজন বন্ধু যারা আমাদের পাশে সারা জীবন থাকে, কম বেশি হয়তো সম্পর্ক নেই, কিন্তু বহুদিন পরেও আবার তাদের সঙ্গে দেখা হয়, তারা চিরকাল কিন্তু বন্ধু হিসেবে থেকে যায় ছোটবেলা থেকে শেষ পর্যন্ত। এইটা হচ্ছে একাদশ ভাবের বন্ধু। এরা কিন্তু বেশি হয় না, এক দুজন বন্ধু হয়, সেই বন্ধুর সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। ফলে বন্ধু ভাগ্য আপনাদের কিন্তু যথেষ্ট ভালো হবে এবং তাদের হেল্প, তাদের সাপোর্ট মেন্টালভাবে আপনারা কিন্তু পাবেন। বৃহস্পতির দৃষ্টি আপনাদের রাশির ওপর পড়ছে, ফলে আপনাদের রাশি হচ্ছে আপনাদের সবচেয়ে বড় ব্যাপার। অর্থাৎ আপনি কি চাইছেন, কি করতে চান, কি হতে চান, কি আপনার পরিস্থিতি, কি আপনার বাধা, কি আপনার বিঘ্ন, সেই জায়গাগুলো কিন্তু রাশির থেকে দেখা হয়। সেই রাশির ওপর যখন বৃহস্পতির দৃষ্টি পড়বে, আপনাদের মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আপনারা কিন্তু দেখতে পারবেন। ফলে আপনারা হয়তো কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন, সেখান থেকে কিন্তু বৃহস্পতি আপনাদের বের করে আনবে। আপনারা নিজের বুদ্ধি বলে অনেক সমস্যা থেকে নিজেরাই কিন্তু খুব সহজে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের গুরুত্ব সমাজের বুকে বৃদ্ধি পাবে। এই জায়গাগুলো কিন্তু ভালো, মানুষ শুনতে চাইবে আপনারা কি বলছেন, আপনাদের কথাবার্তা কি, আপনার বক্তব্য। এই জায়গাগুলো কিন্তু বৃহস্পতির দৃষ্টি পাওয়ার জন্য আপনাদের কাছে মানুষের প্রয়োজনীয়তা বৃদ্ধি পাবে, আপনারা মানুষের কাছে গ্রহণীয় উঠতে পারবেন। এই জায়গাটা কিন্তু বৃহস্পতি দেবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল দেবে, কেন বৃহস্পতি তৃতীয়পতি দ্বাদশপতি পঞ্চমে গিয়ে নবমে দৃষ্টি দিচ্ছে, ফলে বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল দেবে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের রাস্তা প্রশস্ত হবে, কমিউনিকেশন বৃদ্ধি পাবে, যোগাযোগ বৃদ্ধি পাবে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। শিক্ষা বলুন, বাড়ি গাড়ি, মাতৃস্থান, এই জায়গাগুলোও কিন্তু বৃহস্পতি পঞ্চমে গোচর ফলার পরে মকর রাশির আসতে চলেছে। ফলে একদিকে তো আপনাদের শনি প্রায়, শনির সাড়ে সাতি প্রায় শেষ হতে চলেছে, তাও শনির এফেক্ট তো দিচ্ছে, কিন্তু বৃহস্পতির পঞ্চমে গোচর আপনাদের জন্য কিন্তু অনেক অপরচুনিটি আনছে। আপনারা কতটা নিতে পারবেন সেটা পুরোটাই নির্ভর করে আপনাদের ওপর। বৃহস্পতি দেওয়ার চেষ্টা করবে, চেষ্টা করবেন সেই জায়গাটাকে ধরার এবং সেইভাবে নিজেদের তৈরি করার। রবির নক্ষত্রে যখন যাবে তখন কিন্তু আপনাদের কোনো পৈতৃক সম্পত্তি থেকে লাভ দেখতে পারেন। হঠাৎ করে কিছু সরকারি ফান্ড বা সরকারি ডিপার্টমেন্টে কোনো টাকা পয়সা আটকে আছে, সেই জায়গাটা থেকে কিছু প্রাপ্তি আপনাদের হয়ে যেতে পারে। চন্দ্রের নক্ষত্রে যখন যাবে বিবাহিত জীবনের জন্য ভালো ফল পাবেন, বিবাহের যোগাযোগ আসার জন্য ভালো ফল পাবেন, লাভ ম্যারেজ রাস্তা প্রশস্ত হবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। ব্যবসার দিক থেকে লাভ, বিশেষ করে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে যখনই বৃহস্পতি গোচর করবে তখন কিন্তু আপনাদের ব্যবসার রাস্তা আরও বেশি প্রশস্ত হবে।
ব্যবসায় নতুন কাস্টমার টেলিং, ব্যবসার দিক থেকে কিন্তু হয়তো দেখা যাচ্ছে বিদেশে আপনার ব্যবসা নিয়ে যেতে চাইলেন, সেই জায়গাটাও কিন্তু ব্যবসার দিক থেকে পাবেন। মঙ্গলের নক্ষত্রে যাবে তখন কিন্তু আপনাদের শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান এই জায়গা থেকে কিন্তু সফলতা দেবে। ফলে একটা বছর বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে থাকবে মকর রাশির জন্য এই জায়গাটা আমার মনে হয় যথেষ্ট ভালো, আপনারা কিন্তু শুভফল পেয়ে যাবেন। যতটুকু বলার চেষ্টা করলাম আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।